কেমন বিক্রি হয় প্রতিদিন আপনার?
ডিম পিঠা তৈরির এক আজব মেশিন।
এটা বেসন।
বেসন দিলেন, ওকে। তারপরে এটার উপরে কি ডিম দিবেন?
এটার উপরে ডিম হবে।
সরিষার তেল, এই তো সরিষার তেল, তারপরে দিবেন এটার উপরে ডিম।
সরষের তেল, হ্যাঁ।
একটা একটা করে ডিম গুটাই,
একটা করে গোটা গোটা ডিম।
বেসনের মধ্যে কি থাকে? ঝাল পেঁয়াজ এগুলো আছে না?
হয়, ঝাল মশলা দেওয়া লাগে।
ও আচ্ছা, মানে এটা কি খাবার বলে, ওই যে ডিমের কেক নাকি?
ডিমের কেক।
খাবারের নাম হচ্ছে ডিমের কেক। এই যে ডিম, কত করে এটার মূল্য?
20 টাকা
প্রতি পিস 20 টাকা। তাহলে দাম তো সাশ্রয়।
প্রতি পিস।
এটা আপনার ডালের বেসন বলে নাকি?
হ্যাঁ।
প্রতিদিন প্রতিদিনেরটাই টাটকা টাটকা মাখেন, বাসি হলে তো খাওয়া যাবে না, গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
এই এখন ডিম ভাঙলেন, এই হচ্ছে ডিম ভাঙ্গা হলো, এই তো পড়ে গেল ডিম। মানে একটা দিয়ে এই দুইটা এখন জোড়া লাগবে, বুঝতে পারছি।
দুটো একটা হবে। হ্যাঁ,
ওখানে সাদা অংশ আর এটাতে কুসুমের অংশ।
কুসুম।
কেমন বিক্রি হয় প্রতিদিন আপনার?
হয়, ভালোই হয়, খারাপ হয় না।
কত পিস তাও?
video হচ্ছে নাকি?
অনুষ্ঠানে গেলে 100-150, এখানে সেখানে 20 টাকা পিস ভাই, গোটা গোটা ডিম।
ভাই, এলা কত করে পিস? তাই ভাই? আচ্ছা, আগে পেঁয়াজি হচ্ছে, পেঁয়াজি আগে 100 দাও তো বাবা।
হ্যাঁ, নাও, মোবাইল চলে যাও।
এটা কি মশলা?
হ্যাঁ, এটা বিট লবণ বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা।
বিট লবণ এগুলো না?
এই গোটা গোটা ডিমের কেক।
ঘাটা দেওয়া লাগবে না, খালি ওইভাবে?
না, ঘাটে দেওয়া নাই।
কত সময় লাগে হতে?
তাও 10 মিনিট তো লাগবেই।
10 মিনিট।
সব পচা ডিম দিয়ে তৈরি।
এখন আর কিছু দিবেন না? এভাবে এভাবে এখন জাল হবে।
এই সব কি আছে?
এগুলো না তো হবে।
এই কটকটা করে দিলে তাও দাও।
হ্যাঁ, সবগুলোতে হবে। সাগর বাসা।
হ্যাঁ,
এই হচ্ছে তৈরি হয়ে গেছে যেটা, সেটা এই যে ডিম কেক তৈরি হয়ে গেছে।
ডিম কেক ভাই, ডিম কেক, গোটা গোটা ডিম দিয়ে কেক।
এই হচ্ছে উল্টা দেওয়া হয়ে গেল, তাই না? কত সময় থাকবে এভাবে এখন?
এখন তোলা যাবে।
এখন তোলা যাবে। খাবারটা কেমন ভাই এটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ভালো না? ডিম কেক নতুন একটা খাবার। আমরা এই হাটে ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম, আমি, নোমান ভাই আর হচ্ছে জয়নাল ভাই, তিনজনে মিলে খেলাম।
যে এই খাবারটা আমি এর আগে খাইনি, হ্যাঁ,
এই আর কি।
এর আগে আমি খাইনি।
খাওয়ার ভিডিওটা দেখালাম না, কারণ এটা নিয়ে সমালোচনা হয় অনেক।
এই যে এই যে এই যে এই যে।